একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক। এখানে প্রচুর কুয়াকাটায় পর্যটক আসে, পাশাপাশি আমাদের পায়রা বন্দরটি অচিরেই চালু হতে যাচ্ছে। এছাড়া আমাদের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, সেখানে বিদেশিরাও কাজ করে, আমরা জানি। এছাড়া আমাদের এখানে এই যে পটুয়াখালী ইপিজেডের কার্যক্রম প্রক্রিয়াধীন সহ এই বিশেষ করে আপনার এই দক্ষিণবঙ্গের এটিকে বলা যায় যে আমাদের অর্থনীতির একটি অন্যতম দ্বার। এখানে এই রাস্তাটি সবসময় বিজি থাকে। আমরা জানি যে এখানে প্রচুর বাস, ট্রাক, ব্যাপক প্রচুর দুর্ঘটনা এখানে ঘটে থাকে। আমরা একটা পরিসংখ্যানে জানতে পারি যে গত 6 মাসে এই আমতলীর মধ্যে শতাধিক দুর্ঘটনা ঘটে এই মহাসড়কটিতে। তো যার ফলে আপনার গত পরশুদিনও একজন নববধূ মারা গেছে বলে আমরা শুনতে পেরেছি। কিন্তু এখানে কোনো হাইওয়ে পুলিশের কোনো কার্যক্রম বা এখানে কোনো থানা না থাকায় এটি গৌরনদীর আন্ডারে হওয়াতে ওখান থেকে প্রায় 118 কিলোমিটার দূরে, তো সেটা আসলে তাদের কভার দেওয়া সম্ভব হয় না। কারণ আমরা জানি যে বরিশাল শহরের যানজট পার হয়ে এখানে আসতে আসতে সেটা আসলে হাইওয়ে পুলিশের পক্ষে সম্ভব হয় না। তা আমরা জানি যে ইদানিং আমাদের এখানকার যারা পোলাইট পারসন, যারা এই এলাকার জনসাধারণ, তারা হাইওয়ে একটা থানা করার জন্য তারা দীর্ঘদিন ধরে বিশেষ করে সাংবাদিক বন্ধুরা তারা লেখালেখি করেছে এবং যারা এখানকার বিশেষ করে সাধারণ মানুষ তারাও এর দাবিতে কয়েকবার ইয়া হয়েছে, নিউজ টিউজ হয়েছে, আমরা দেখেছি। তা আমরা এখন যেটি চাই যে আমাদের এখানে একটি হাইওয়ে পূর্ণাঙ্গ থানা করার জন্য, তো সেটি করতে হলে আপনারা জানেন যে আমাদের একটা হাইওয়ে থানা যেটি রাস্তার পাশে হলে ভালো হয়, কারণ আমরা জানি যে সড়ক দুর্ঘটনার পরে সবচেয়ে কুইক রেসপন্স করে হাইওয়ে পুলিশ। তারা সাধারণত আক্রান্ত যানবাহন এবং যে সমস্ত লোকজন এই দুর্ঘটনায় কবলিত হয় তাদেরকে উদ্ধারপূর্বক দ্রুত হাসপাতালে নেওয়া, এগুলো কাজ মূলত রেপিডলি করতে হয়। তো এই কাজটি করার জন্য হাইওয়ে পুলিশ সাধারণত করে থাকে। এছাড়া আমরা জানি যে এখানে যেহেতু একটি পায়রা বন্দর এবং কুয়াকাটার পর্যটকরা প্রচুর পর্যটক আসে, তো সেখানে তাদের নিরাপত্তার জন্য এবং রাস্তায় চুরি, ডাকাতি, ছিনতাই ইত্যাদি প্রতিরোধ কল্পে আমাদের এখানে একটা থানা করা জরুরি দরকার। আমরা সেটা বুঝতে পেরে আমরা হাইওয়ে পুলিশ কিন্তু ইতিমধ্যে আমাদের পুলিশ হেডকোয়ার্টার্সে আমরা একটা প্রস্তাব পাঠিয়েছি এবং সেই প্রস্তাবের আলোকে আমরা এখন এখানে এসেছি। এই যে বরগুনাতে এই বিষয়টি অতি যারা এই এলাকার স্টেক হোল্ডার আছে, বিশেষ করে আমাদের শ্রমিক, তারপরে সাংবাদিক এবং স্থানীয় সুশীল সমাজের লোকজন, তাদের সাথে এতক্ষণ আমরা যে বৈঠক করলাম সেখানে মোটামুটি একটি ফলপ্রসূ অবস্থা হয়েছে। তো সেখানে যেটি হয়েছে যে আমাদের এখানে কমপক্ষে প্রায় 60 থেকে 70 জন জনবল তারা থাকবেন। সেক্ষেত্রে আমাদের 1 থেকে 1.5 একর জমির একটা প্রয়োজন, কারণ আপনারা জানেন যে হাইওয়ে থানার ভবনের পাশে কিন্তু আবার ডাম্পিং স্টেশন থাকে, যে আক্রান্ত যানবাহন বা দুর্ঘটনা কবলিত যানবাহনগুলি রাখার জন্য কিংবা চুরি, ডাকাতি, ছিনতাই এর শিকার যে সমস্ত যানবাহন সেগুলি উদ্ধার করে আমরা কিন্তু ওখানে ডাম্পিং স্টেশনে রাখতে হয়। তো সেটির জন্য আমরা একটি পূর্ণাঙ্গ থানা করতে চাচ্ছি। আমরাও আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আশা করতেছি যে আমরা এটি অচিরেই হয়ে যাবে। তো পাশাপাশি আপনাদের সহযোগিতা একান্ত কাম্য, বিশেষ করে আমাদের সাংবাদিক বন্ধুরা এবং স্থানীয় যারা প্রশাসনে আছে, বিশেষ করে আমাদের এই বরগুনার যে যিনি জেলা প্রশাসক স্যার, ওনার সদয় সম্মতি থাকলে আমরা খাস জমিতে 1.5 একর জমি নিয়ে আমরা কিন্তু এইটা করতে ইচ্ছুক যথেষ্ট। এখন আমি ইউএনও মহোদয়ের সাথে ফোনে একাধিকবার চেষ্টা করেছি, যদিও এখন পর্যন্ত আমরা কানেক্ট হতে পারি নাই। তবে আমরা চেষ্টা করব যে ওনার সাথে কথা বলে, এরপরে আমাদের জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলে যাতে আমরা দ্রুত একটি পূর্ণাঙ্গ থানা করতে পারি, সেই লক্ষ্যে, সেই অভীষ্ট লক্ষ্যে আমরা অচিরেই সেটি করতে পারবো বলে আশা করি। ধন্যবাদ।